আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। তরুণ যুবকরাই হচ্ছে ইসলামের সম্পদ। ইসলামের সম্পদ কে? তরুণ আর যুবকেরা। তোমাদের অবদান ইসলামে সব চাইতে বেশি। মনে রাখবেন যুবকেরা, শোনো, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তোমাদের রক্তের উপরে। কাদের রক্তের উপরে? যুবকদের রক্তের উপরে। যারা ইসলাম প্রথম কবুল করেছিলেন তারা কিন্তু বুড়ো ছিলেন না কেউ। প্রথম যে ব্যক্তি ইসলাম কবুল করলেন হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স ছিল 37 বছর। 37 বছর বয়সে দাঁত টাত পড়িয়া খুনখুনা বুড়া হয়ে গেছিল নাকি? হযরত ওমর ইসলাম যখন কবুল করেন তখন তিনি ছিলেন 26 বছরের টকবগে যুবক। যৌবনের রক্ত পা এবং মাথা পর্যন্ত শিরায় উপশিরায় ধাবমান এই যুবক হযরত ওমর 26 বছর বয়সের সময় ইসলাম কবুল করেন। হযরত আব্দুর রহমান বিন আউফ যখন ইসলাম কবুল করেন বয়স ছিল মাত্র 17 বছর। হযরত আলী যখন ইসলাম কবুল করেন তখন বয়স ছিল মাত্র 8.5 বছর। তোমাদের মতো তরুণেরা, যুবকেরাই সর্বপ্রথম কলেমার পতাকা ধারণ করে রাসূলকে সাহায্য করেছিল। সুবহানাল্লাহ। এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই, অর্থনীতি শিখাই, পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই। এই জন্য কেউ কেউ বলেন যে ইসলাম আর রাজনীতি আলাদা। হ্যাঁ, হতে পারে, হতে পারে, এটা অন্য ধর্মের জন্য। ধর্ম আর রাজনীতি আলাদা, এটা অন্য ধর্মের জন্য। যেহেতু বেদের মধ্যে নাই জুডিশিয়াল ল, ফৌজদারি দণ্ডবিধি কি হবে বেদের মধ্যে নাই, বেদের মধ্যে নাই। চুরি করলে কি শাস্তি হবে, ডাকাতি করলে কি শাস্তি হবে, জেনা করলে কি হবে, এই কথা বেদের মধ্যে নাই, বাইবেলের ভিতরে নাই। দেশ পরিচালনা করতে গেলে স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, চুক্তিনীতি কি হবে, ব্যবসা কেমনে চলবে, স্বামী স্ত্রী প্রতিবেশীর সঙ্গে ব্যবহার কি হবে, বাপের সাথে মায়ের সাথে মুরব্বীর সাথে ব্যবহার কি হবে, বাইবেলের ভিতরে নাই। পৃথিবীর কোন ধর্ম গ্রন্থ ক্লেম করতে পারবে না, দাবি করতে পারবে না যে আমার ভিতরে রাজনীতি আছে, অর্থনীতি আছে, নাই। সেই জন্য ওরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা। কিন্তু আমার ধর্ম তো ওই রকম নয়, আমার ধর্ম তো ধর্ম নয়, এটা হচ্ছে জীবন ব্যবস্থা। এটা কি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়া, এই কথাটি শয়তানের কথা হতে পারে, মানুষের কথা হইতে পারে না। খুব ভালো করে বোঝেন, খুব সুন্দর করে বুঝুন। আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন। যত জিনিস আমাদের জন্য দরকার, জরুরি, সেই সব জরুরি জিনিসের আমরা কি পক্ষে না নিরপেক্ষ? জবাব দিন। যেমন ভাত খাওয়া, রুটি খাওয়া একটি আবশ্যকীয় জিনিস জীবন বাঁচাবার জন্য। এই খাবারের ব্যাপারে আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? বিবাহ করা, যারা বিবাহ করে নাই তাদের জন্য বিবাহ করাটা এটা জরুরি কিনা? যদি জরুরি হয় তাহলে আপনারা কি এটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে? ঘুমানো একটা জরুরি বিষয়, এই জরুরি বিষয় আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? তাহলে দেখা গেল যত জিনিস আমার দরকার আমি সবটার পক্ষে থাকি, আর ধর্ম এমন একটা অনাবশ্যকীয় জিনিস যে শুধু এই ব্যাপারে আমাকে নিরপেক্ষ থাকতে হবে। নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ পড়ে।